গল্পের নাম মন্দিরের কালো পুরোহিত। ভোর হতে তখনও খানিক দেরি। কুয়াশার চাদরে ঢাকা গ্রামের গলিপথ, নিস্তব্ধতা যেন জমে থাকা জল। মাঝে মাঝে এক আধটা কুকুরের ঘেউ ঘেউ অথবা কোনো পাখির ডানার শব্দ, কিন্তু তার বাইরে নিঃশব্দ এই ঘুমন্ত গ্রাম ছায়াপুর। এই ছায়াপুর গ্রামটা অনেক পুরনো। অনেকে বলে এই গ্রাম আগে শ্মশান ছিল, কেউ কেউ বলে এইখানে ছিল এক সময় তান্ত্রিকদের আস্তানা। কিন্তু এসব কথা কেবলই গাঁজাখুরি মনে হতো শহর থেকে সদ্য আসা অর্ণবের কাছে। অর্ণব কলকাতা থেকে ছায়াপুর এসেছিল একটা বিশেষ কারণেই। ইতিহাস বিভাগে মাস্টার্স করার সময় তার হাতে উঠে এসেছিল একটা পুরনো কাগজ, কোনো এক পুরোহিতের নথিপত্র। তাতে লেখা ছিল, কালো পুরোহিতের অভিশাপ এখনও সেই মন্দিরে টিকে আছে, যেখানে রক্ত ছাড়া পুজো হয় না। তখনই অর্ণব ঠিক করেছিল, সে এই মন্দিরের ইতিহাস খুঁজবে। ছায়াপুর গ্রামের এক প্রান্তে গভীর জঙ্গলের ভেতরে সেই পুরনো মন্দির। কেউ ওদিকটায় যায় না, কেউ নাম পর্যন্ত মুখে আনে না। গ্রামের বুড়োরা বলেন, ও জায়গার নাম নিলে স্বপ্নে পুরোহিত আসে, কপালে ছ্যাঁকা দেয়, রক্ত চায়। অর্ণব অবশ্য এসব বিশ্বাস করত না। একরকম গবেষণার উত্তেজনায় আর একরকম দুঃসাহসে সে চলেই এলো এই অজানা গ্রামে। প্রথম রাতেই সে উঠেছিল গ্রামের শেষ মাথার এক পুরনো বাড়িতে, যার মালিক গণেশ কাকা। বুড়ো মানুষ, কিন্তু গ্রামের সব ইতিহাস তার জানা। তুমি ওই মন্দিরে যেতে চাও? গণেশ কাকা যেন গলা নামিয়ে ফিসফিস করে বললেন, ওখানে গেলে কেউ ফেরে না বাবা। ২৫ বছর আগে ওখানে গিয়েছিল হরিপদ, তার নাড়িভুড়ি ঝুলেছিল মন্দিরের সিঁড়িতে। তারপর থেকে কেউ ওদিক যায় না। অর্ণব হেসে ফেলল, আপনারা অত ভয় পান কেন কাকা? পুরোহিত ছিল হয়তো কট্টর, কিন্তু এখন তো কালের গর্ভে সব হারিয়ে গেছে। গণেশ কাকা তাকালেন তার দিকে, চোখে ভয়, কণ্ঠে কম্পন, তুই বই পড়েছিস অর্ণব, কিন্তু আমি দেখেছি। আমি চোখের সামনে দেখেছি ও মন্দিরের ভেতর কিভাবে শোনা যায় রক্তের ডাক। পুরোহিত মরেনি রে, শয়তান কখনো মরে না। রাতে খাওয়া দাওয়া শেষে অর্ণব তার ডায়েরি খুলল। একটার পর একটা লাইন লিখে রাখছিল, যেন তার প্রতিটি অভিজ্ঞতা দলিল হয়ে থাকে। সে জানত এই ভয় পেলে চলবে না। তাকে পৌঁছতে হবে সেই পুরনো মন্দিরে, খুঁজে বের করতে হবে কালো পুরোহিতের ইতিহাস। দুদিন কেটে গেল। সকালে গ্রাম ঘোরা, বিকেলে গল্প জোগাড়, আর রাতে নোট নেওয়া, এইভাবেই চলছিল তার কাজ। কিন্তু তৃতীয় দিন সে প্রথমবার সেই পথ ধরল, যে পথে কেউ যায় না। জঙ্গলের মধ্যে কাটা ঝোপঝাড় ভেঙে যখন অর্ণব সেই পুরনো পথ ধরে এগোচ্ছিল, তখন সূর্য ঢলে পড়েছে। পাখিরা গাছের ডালে ফিরছে, কিন্তু তার হৃদয় এক অদ্ভুত কাঁপন টের পাচ্ছিল, যেন কেউ পেছন থেকে অনুসরণ করছে তাকে। পেছনে তাকিয়ে দেখল, কেউ নেই। তবে একটা শব্দ হচ্ছিল, ছপ ছপ ছপ, যেন ভেজা মাটিতে কেউ হাঁটছে।
তখনই সে প্রথম দেখল সেই পুরানো ভাঙাচোরা মন্দিরটা। গোটা মন্দির কালো পাথরে তৈরি। ছাদের শ্যাওলা জমে আছে, ভাঙা সিঁড়ি বেয়ে ওঠার আগে মনে হচ্ছিল মাটি কাঁপছে। এক ধরনের গন্ধ, কাঁচা রক্তের মতো। আর মন্দিরের দরজাটা অদ্ভুতভাবে আধা খোলা। ভিতরে একটা আলো জ্বলছে, যেন কেউ ভিতরে এখনও পুজো দেয়। অর্ণব সাহস করে সিঁড়ি বেয়ে উঠল। দরজার কাছে পৌঁছতেই হঠাৎই একটা ঠান্ডা হাওয়া গায়ে লাগল, আর কার যেন নিঃশ্বাস ফেলার শব্দ তার কানের পাশে। সে পিছনে তাকাল, কেউ নেই। কিন্তু মন্দিরের ভেতরে তাকাতেই যা দেখল, তার মুখে কথা আটকে গেল। ভেতরে দাঁড়িয়ে এক বৃদ্ধ পুরোহিত, কালো ধুতি, রক্তে ভেজা চরণ, চোখে আগুনের মতো দৃষ্টি। তিনি কোনো শব্দ না করে তাকিয়ে আছেন অর্ণবের দিকে। আর পেছনের দেয়ালে ঝোলানো কয়েকটা শুকনো কঙ্কাল, মাথার খুলি থেকে এখনও টপ টপ করে রক্ত পড়ছে। পুরোহিত হঠাৎ হাঁটতে শুরু করলেন, ঠুকঠুক শব্দে তার পায়ের নুপুর বাজছে, অথচ মাটিতে তার ছায়া নেই। অর্ণব আর এক পা এগোতে পারছিল না। সে হঠাৎ দেখল পুরোহিতের ঠোঁট না নাড়লেও সে বলছে, তোকে অনেকদিন ধরেই খুঁজছি আমি। এই মন্দিরে আবার তাজা রক্ত লাগবে, তুই এসেছিস ঠিক সময়ই। গলার ভেতর কাটা, মুখে কথা আটকে যাচ্ছে। হঠাৎ অর্ণবের নাক দিয়ে রক্ত পড়া শুরু করল। মাথার মধ্যে একটা গর্জন, রক্ত দে, রক্ত দে। সে চিৎকার করে পিছিয়ে গেল, দৌড়ে বেরিয়ে এলো মন্দির থেকে। কিন্তু দৌড়ে জঙ্গলের ভেতর ফিরতে ফিরতে বুঝতে পারল, পেছনে কেউ আসছে। সেই একই শব্দ, ছপ ছপ ছপ। আর তার গায়ে লাগছে গরম নিঃশ্বাসের গন্ধ। অর্ণব জ্ঞান হারাল। চন্দনের মনটা এক অদ্ভুত উদ্বেগে ভরে উঠল। আগের রাতে যেভাবে সন্ন্যাসীর চোখে তাকিয়ে সে কেঁপে উঠেছিল, তা সহজে ভুলে যাওয়া যায় না। কিন্তু তার চেয়ে বড় কথা, পরের দিন সকালেও মন্দির চত্বরটা ঠিক আগের রাতের মতোই নিস্তব্ধ। কোনো পাখির ডাক নেই, কোনো কুকুর ঘোরাফেরা করছে না। একটা অদ্ভুত শূন্যতা যেন চারদিক ঘিরে রেখেছে। চন্দন সেদিন আর কোনো কাজ না করে সোজা গেল গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ ধনঞ্জয় ঠাকুরের কাছে। লোকটা প্রায় ৯০ পেরিয়ে গেছে, অন্ধ হয়ে গেছে অনেক বছর, কিন্তু গলার শক্তি এখনও অটুট। চন্দন ধীরে ধীরে জিজ্ঞেস করল, ঠাকুরদা, মন্দিরের পুরনো কথা কি আপনি জানেন কিছু? ধনঞ্জয় কাপা কণ্ঠে বললেন, সে কথা জানে না এমন মানুষ একটাও বেঁচে নাই। কিন্তু ও কথা বলা মানেই বিপদ টেনে আনা। ওই পুরোহিতের নাম করলেই রাতের অন্ধকার নামে গায়ে। চন্দনের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি কাল রাতে মন্দিরে গেছিলাম। একজন লোক ছিল, পুরোহিতের মতো পোশাক, কালী মূর্তির সামনে দাঁড়িয়েছিল। এ কথা শুনে ধনঞ্জয়ের গলা কেঁপে উঠল। সে আবার ফিরে এসেছে। ও ফিরে এলে অশুভ শুরু হয়।
আগেও হয়েছিল। আগুন লেগেছিল কালী পুজোর রাতে, ৭ জন সেদিন পুড়ে মরে। সেই আগুন আজও নিভে নাই। চন্দন কিছু বুঝে উঠতে পারল না। কিন্তু ঠাকুরদার কথা যেন ধোয়ায় ঢাকা ইতিহাসের দরজা খুলে দিল। চন্দন এবার ঠিক করল, তাকে গভীরে ঢুকতেই হবে। রাত নামল। চন্দন আবার গেল মন্দিরে, এবার সঙ্গে নিল একটা পুরনো ক্যামেরা আর কিছু করা আগরবাতি। মন্দিরের দরজায় পৌঁছতেই হঠাৎ একটা শব্দ পেল, যেন কেউ ছায়ার ভেতর কাঁদছে। সে ধীরে ধীরে ভেতরে ঢুকল। আর তখনই পেছনে কে যেন চাপা গলায় বলল, তুই ফিরে যা, নইলে যমদূতের ছায়া তোকে নিয়ে যাবে। চন্দন ফিরে তাকাল, কিন্তু কাউকে দেখল না। হঠাৎ চারদিক থেকে আগরবাতির ধোঁয়া গা ঘিরে ধরল। চোখ ঝাপসা হয়ে এল। আর ঠিক সেই মুহূর্তে কালী মূর্তির সামনে এক ছায়ামূর্তি, লম্বা, কালো, মুখ ঢাকা, হাতজোড়া ভেসে আছে। পুরোহিত! চন্দন গলার স্বর খুঁজে পেল না। হাত কাঁপছে। ক্যামেরা চালু করল। পুরোহিত মৃদু কণ্ঠে বলল, তুই চাইছিস ইতিহাস জানতে? তবে শুন। আমি এক সময় ছিলাম এই মন্দিরের সেবক। আমার নাম ছিল রঘুনাথ শর্মা। আমি মাতৃসাধন করতাম, কিন্তু এক অমাবস্যায় আমি ভুল করেছিলাম। কালী মূর্তির ভেতর বসিয়েছিলাম এক শ্মশানের আত্মা। সেই আত্মা আজও এখানে। চন্দন চিৎকার করে উঠল, তবে তুমি মৃত? পুরোহিত হেসে বলল, মৃত নয়, অভিশপ্ত। আমার প্রাণ নেই, কিন্তু মৃত্যু আসেনি। এই মন্দিরই আমার জেলখানা। আর কেউ এলে আমি তার শরীরে প্রবেশ করি। হঠাৎ কালী মূর্তির চোখ থেকে রক্ত গড়াতে লাগল। পুরোহিত ধীরে ধীরে এগিয়ে এল চন্দনের দিকে। চন্দন ছুটে পালাতে চাইছিল, কিন্তু পা যেন জমে গেছে। পুরোহিত ফিসফিস করে বলল, তুই তো দেহ ধরেছিস, তবে আত্মা তা রাখবি তো আমার জন্য? চন্দনের ক্যামেরা ছিঁড়ে পড়ে গেল মাটিতে। চোখ ঘুরে গেল। সমস্ত শরীর ঝাঁকুনি খেতে লাগল। জ্ঞান হারানোর ঠিক আগ মুহূর্তে সে শুনতে পেল, তুই দ্বিতীয় বাহক। প্রথম জন ছিল তোর দাদু। চন্দন অন্ধকারে ডুবে গেল। চান্দিপুরের চারপাশের বাতাস তখন যেন কেমন ভারী হয়ে উঠেছে। গ্রামের লোকজন দিনের আলোতেও মন্দির পথে পা বাড়াতে ভয় পাচ্ছে। পুরনো লোককথা আর মিঠুনের ঘটনার পর সবাই যেন নিশ্চিত, এই মন্দিরে কিছু একটা অশুভ আছে। অমিতের মনেও অস্থিরতা। কিন্তু এখন সে পিছিয়ে যেতে পারবে না।
মিঠুনের নিখোঁজ হওয়ার পরের দিনরাত একটা অজানা কাঁটা তার বুকের মধ্যে বিঁধে আছে। একদিন বিকেলে সাহস করে সে গেল শ্যামল কাকার বাড়ি। শ্যামল কাকা গ্রামের সবচেয়ে প্রবীণ মানুষ, আর শুনেছি একসময় পুরোহিতদের নিয়ে তার কিছু সংযোগ ছিল। শ্যামল কাকার চোখের নিচে কালি, মুখ শুকনো, চুপচাপ বসেছিলেন উঠোনে। অমিত কাছে গিয়ে বলল, কাকা, আপনি নিশ্চয় জানেন ওই পুরনো মন্দিরে আসলে কি হয়েছিল? মিঠু তো হারিয়ে গেল, আমি আর চুপ থাকতে পারছি না। শ্যামল কাকা কোনো কথা বললেন না, শুধু এক দৃষ্টে তাকিয়ে রইলেন অমিতের চোখে। তারপর নিঃশ্বাস নিয়ে বললেন, তোরা সত্যিই জানিস না সেই পুরোহিত কে ছিল? অমিত মাথা নাড়ল। শ্যামল কাকা বললেন, ওই মন্দিরের পুরোহিত মানুষ ছিল না রে, সে ছিল তন্ত্রসাধক। কালো পুরোহিত নামে পরিচিত ছিল। নাম তার ভৈরবনাথ। চণ্ডীমন্ত্র আর মৃত্যুসাধনার মধ্যে জীবন কাটাত। বহু বছর আগে গ্রামেরই কিছু ছেলে এক রাতে তার তন্ত্রসাধনা দেখে ফেলে। তারা ভয় পেয়ে গিয়ে মন্দিরে আগুন ধরিয়ে দেয়, আর তখন থেকে মন্দিরটা বন্ধ। তাহলে পুরোহিত মারা গেছে? অমিত জিজ্ঞেস করল। মরা বলবি না বাঁচা বলবি, কে জানে? গ্রামের লোকেরা বলে আগুনে তার শরীর পুড়লেও আত্মা নাকি মন্দিরে আটকে গেছে। সে প্রতিশোধ নিচ্ছে। একে একে অমিতের শরীরে কাটা দিয়ে উঠল। মিঠুনের মতন আরও কজন হারিয়ে গিয়েছিল বছর কয়েক আগে, কেউ ফিরে আসেনি। অমিত এবার একটুও দেরি করল না। সে জানে তাকে আর এক মুহূর্ত দেরি করলে চলবে না। মিঠুনকে খুঁজে বের করতেই হবে। পুরোহিতের রহস্য তাকে ভেদ করতেই হবে। সেই রাতে চুপি চুপি অমিত আবার মন্দিরে গেল। এবার সঙ্গে কিছু দরকারি জিনিস রাখল, একটা পবিত্র রুদ্রাক্ষমালা, শ্যামল কাকার দেওয়া এক টুকরো মাটির প্রদীপ, আর ভেতরে একটা ছোট কাগজে লিখে রাখা শাস্ত্রমন্ত্র। মন্দিরের দরজা বন্ধ ছিল না, যেন কেউ তার জন্যই খোলা রেখেছে। ভেতরে ঢুকতেই এক ঠান্ডা বাতাস যেন ওর গা চুইয়ে বয়ে গেল। মন্দিরের ভেতরে চারদিকে অন্ধকার, শুধু একটা কোণে দীপ্তি দেখা যাচ্ছে। আগুন নাকি কিছু আর? সেই আলো লক্ষ্য করে এগিয়ে গেল। একটা কক্ষ, দরজা নেই, কেবল পর্দার মতন ঝুলে আছে পচা কাপড়। কাপড় সরিয়ে অমিত ঢুকল। হঠাৎ এক গন্ধ এসে তার নাকে ঠেকল। আগুনে পোড়া মাংসের গন্ধ। ঘরের মাঝে একটি পুরনো আসন, তার উপর বসে আছে কেউ।
গা ঢাকা পড়ে আছে গেরুয়া চাদরে, কিন্তু চোখ দুটো আগুনের মতন জ্বলছে। অমিত থমকে গেল। তুই আবার ফিরে এলি কি? একটা গলা শোনা গেল, কর্কশ, যেন কয়েকজন একসাথে বলছে। অমিত কিছু বলতে পারল না। তোর বন্ধুটার খোঁজ করছিস তো? পুরোহিত উঠল আসন থেকে, তার শরীর থেকে যেন ধোয়া বেরোচ্ছে। তোর বন্ধুকে আমি মুক্তি দিয়েছি। আমায় বিরক্ত করেছিল। তোরা সবাই করছিস। সেই কজন ছেলের অপরাধের শাস্তি এখনও শেষ হয়নি। আমি অপেক্ষা করছিলাম, এখন তুই এসেছিস, তোকেও দরকার। পুরোহিত হাত তুলতেই অমিত ছিটকে গেল দেওয়ালে। বুকে প্রচণ্ড চাপ। কিছু একটা তার বুকের ভিতর থেকে বেরিয়ে আসতে চাইছে। অমিত তখন রুদ্রাক্ষের মালা বের করে হাত জোট করল। কাঁপতে কাঁপতে বলল, আমি মাফ চাই। আমি বন্ধুর খোঁজে এসেছিলাম। আমি কিছু করিনি। কিন্তু পুরোহিত তখন এগিয়ে আসছে ধোয়ার ভেতর দিয়ে। হঠাৎই পেছন থেকে একটা আলো জ্বলে উঠল। কে যেন প্রদীপ নিয়ে মন্ত্র পড়ছে। শ্যামল কাকা? না, সে একজন বৃদ্ধা। চোখে জ্বলস বলে দীপ্তি। ভৈরবনাথ, এখনই তোর শক্তি শেষ হবে। এই ছেলেটা নির্দোষ। পুরোহিত হঠাৎ থেমে গেল। তারপর চিৎকার করে উঠল, না, আমি এত সহজে যাব না। কিন্তু প্রদীপের আলো ছড়াতে ছড়াতে ধোয়া পাতলা হয়ে যেতে লাগল। অমিত আবার নিঃশ্বাস পেল। কিছুক্ষণ পর অন্ধকারে আর কেউ নেই। পরের দিন সকালে অমিত জ্ঞান ফিরে পেল গ্রামের পুকুর পাড়ে। পাশে শ্যামল কাকা বসে। তুই বেঁচে গেছিস, কিন্তু তোর বন্ধু। কাকা মাথা নিচু করলেন। ও কোথায়? অমিত ধীরে জিজ্ঞেস করল। ও শরীর পাওয়া গেছে, কিন্তু প্রাণ নেই। অমিত জানে কিছুই আর আগের মতন হবে না। তবে একটা জিনিস বদলেছে, চান্দিপুরের লোকজন এখন জানে কালো পুরোহিতের শক্তি শেষ হয়েছে। কিন্তু রাতে শ্মশানপাড়ের এক জলার ধারে কেউ একজন আবার শোনা গেল সেই পুরনো কর্কশ কণ্ঠস্বর, আমি মরে যাইনি, আমি অপেক্ষা করছি। মন্দিরের প্রবেশপথে দাঁড়িয়েছিল তারাপদ, হাতের লণ্ঠন যেন কাঁপছে, অথচ বাতাস নেই কোথাও। ঝোপের মধ্যে চাপা পড়ে থাকা পুরনো ধোকার পথটা খুঁজে বার করে সে পা রাখল ভিতরের দিকে। রাত তখন প্রায় 2:30। গা ছমছমে নীরবতা ঘিরে আছে মন্দির চত্বর। ভেতরে ঢুকতেই গন্ধটা আরও প্রবল হল, আগরবাতির নয়, কিছুর পচা মাংসের গন্ধ। তারাপদ কাঁপা কাঁপা হাতে মাটিতে পড়ে থাকা কালো পোড়ানো রুদ্রাক্ষগুলো তুলতে চেষ্টা করল। তখনই শুনল সেই স্বর, গলার গভীর থেকে উঠে আসা এক অশরীরী চিৎকার।
কে এলি আবার? তুইও কি চাস আমার মতো সাপ? তারাপদ পেছনে ঘুরে দেখল না, বরং হাতে তাবিজ শক্ত করে ধরে জপ শুরু করল, ও নম শিবায়, ও নম শিবায় উ। কিন্তু সেই স্বর থামল না। আমি মুক্তি চাই। কে দেবে আমাকে মুক্তি? সাত পুরুষের সাপ ভাঙবে কে? হঠাৎ ঝড়ের মতো একটা বাতাস পুরো মন্দিরের ভেতর ঘুরে ঘুরে সব প্রদীপ নিভিয়ে দিল। তারাপদর লণ্ঠনটাও নিভে গেল, এখন সে পুরোপুরি অন্ধকারে। তখনই একটা হাত পিছন থেকে ওর কাঁধে পড়ল। ঠান্ডা, জ্যান্ত না মৃত বোঝা যায় না। আমি কালাচরণ। এই মন্দিরের পুরোহিত ছিলাম। অভিশপ্ত আমি। আমার শাস্তি শেষ হয়নি। এই মন্দিরে আমি আটকে আছি শতবর্ষ। তারাপদ বুঝল, এ কেবল আত্মা নয়, এ এমন এক আত্মা যাকে ধ্বংস করা যাবে না শুধু পাটতন্ত্রে। এ মন্দিরের মাটি, শিলাখণ্ড সব কিছুতেই তার অস্তিত্ব গেঁথে আছে। হঠাৎই তারাপদর সামনে আগুন জ্বলে উঠল। আগুনের মাঝখানে দেখা দিল সেই পুরোহিত, কৃষ্ণবর্ণ, রক্তজবা দিয়ে তৈরি মালা গলায়, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। তার পাশে তিনটি মুখ, হরি, কৃষ্ণ ও ব্রিজেন, তিনজনের মুখ বিকৃত, ভয়ানক। পুরোহিত বলল, তুইও যাবি তাদের পথেই। আমি চাই আরও প্রাণ। আমার মুক্তি একমাত্র আসবে প্রাণের বিনিময়ে। তারাপদ তখন নিজের কোমর থেকে বের করল এক সোনালি মন্ত্রলিপি, যেটা তার গুরু দিয়েছিল। এই লিপিটাই শেষ অস্ত্র, সে জানত। সে উচ্চারণ করল, অঘোর মন্ত্রমে সহ প্রাণহারে, তোমারে মুক্তি আমার নিবারণ হারে। আকাশ কালো হয়ে উঠল, বজ্রপাত হতে লাগল। হঠাৎই সেই কালাচরণ পুরোহিত ছটফট করতে লাগল, তার চারপাশে আগুন জ্বলে উঠল। সে চিৎকার করতে লাগল, তুই জানিস না তুই কি করলি? এই অভিশাপ মুছে গেলেও আমি ফিরে আসব, আবার অন্য রূপে। তারাপদ মাটিতে পড়ে গেল, চোখ বুজে এল। সমস্ত মন্দির আবার নিস্তব্ধ, নিঃশব্দ। পরের দিন সকালে স্থানীয় লোকজন দেখতে পেল, মন্দিরের সিংহদুয়ার বন্ধ, কিন্তু ভিতর থেকে ধূপের গন্ধ আসছে। কারও সাহস হয়নি ঢুকতে। আর তারাপদ, সে আর ফিরে আসেনি। শুধু মাঝে মাঝে অমাবস্যার রাতে কেউ কেউ শুনতে পায় এক গলার আওয়াজ।